আপনারা যারা আদাবর অথবা মোহাম্মদপুর এরিয়াতে সরকারি তিতাস গ্যাস সহকারে এগারোশো পঞ্চাশ বর্গফুটের তিন বেডরুমের স্বল্প ব্যবহৃত একটি ফ্ল্যাট খুঁজতেছেন, এই ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন রোহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি aabason ডট কমে। aabason ডট কম হলো প্রপার্টি রিলেটেড একটি ক্লাসিফাইড মার্কেট প্লেস, যেখানে আমরা নতুন পুরাতন ফ্ল্যাটের ইনফরমেশন দিয়ে থাকি। সো সেই সুবাদে আজকে আমরা চলে এসেছি শেখেরটেক ছয় নম্বর রোড শ্যামলী হাউজিংয়ে। এখানে আমরা সরকারি তিতাস গ্যাস সহকারে এগারোশো পঞ্চাশ বর্গফুটের স্বল্প ব্যবহৃত একটি ফ্ল্যাট দেখাবো। এই এগারোশো পঞ্চাশ বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, দুইটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং ও কিচেন ফ্যাসিলিটি। আমাদের এই প্রজেক্টটি হলো জি প্লাস সেভেন একটা বিল্ডিং, প্রত্যেকটি ফ্লোরে তিনটি করে ইউনিট রয়েছে। আমরা এখন দাঁড়িয়ে আছি দ্বিতীয় তলায় এবং সামনের সাইডে। আমাদের এই প্রজেক্টে আপনারা দিনের বেলায় কোনো ধরনের লাইট জ্বালাইতে হবে না, খুবই খোলামেলা এবং আলো বাতাস পেয়ে যাবেন। আমাদের এই ফ্ল্যাটটি হলো শেখেরটেক ছয় নম্বর রোড শ্যামলী হাউজিংয়ে অবস্থিত। আপনি শ্যামলী থেকে সর্বোচ্চ তিরিশ টাকা রিক্সা ভাড়া আসবে এবং মোহাম্মদপুর থেকেও সর্বোচ্চ তিরিশ থেকে পঞ্চাশ টাকা আপনার রিক্সা ভাড়ায় চলে আসতে পারবেন। শ্যামলী হাউজিংটি হলো সূচনা কমিউনিটি সেন্টার থেকে আপনি হেঁটে আসলে সর্বোচ্চ দুই মিনিটের দূরত্বে জাপান গার্ডেন সিটির ঠিক পিছনেই অবস্থিত। আমাদের এই ফ্ল্যাটটি হলো শ্যামলী হাউজিংয়ে অবস্থিত। শ্যামলী হাউজিং হলো শেখেরটেক ছয় নম্বর রোডের ঠিক শেষ মাথায় অবস্থিত এবং আমাদের এই প্রজেক্টের কাছাকাছি আপনি সূচনা কমিউনিটি সেন্টার পেয়ে যাচ্ছেন এবং জাপান গার্ডেন সিটি পেয়ে যাচ্ছেন। আমাদের এই ফ্ল্যাট থেকে সূচনা কমিউনিটি সেন্টার সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট হাঁটার দূরত্বে অবস্থিত। এবং আমাদের এই প্রজেক্টের কাছাকাছি আপনারা বাচ্চাদের জন্য বাংলা ও ইংলিশ মিডিয়াম যথেষ্ট স্কুল রয়েছে এবং কাছাকাছি আপনারা হসপিটাল সুবিধা পেয়ে যাচ্ছেন, যেমন বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল রয়েছে এবং ঢাকা সেন্ট্রাল হসপিটাল রয়েছে, পপুলার ডায়াগনস্টিক সেন্টার রয়েছে। এছাড়াও আপনি কলেজ গেট এরিয়াতে অনেকগুলা সরকারি হসপিটাল পেয়ে যাবেন। সো চমৎকার লোকেশনে এগারোশো পঞ্চাশ বর্গফুটের এই ফ্ল্যাটটি আমরা আপনাদেরকে দেখাবো এবং ভিডিওর স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা সরাসরি মালিকের নাম ও ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। সো চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি। সো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং ফ্ল্যাটের যে বর্তমান অবস্থা রয়েছে তার সম্বন্ধে ধারণা দিব।
এই বিল্ডিংয়ের প্রত্যেকটি ফ্লোরে তিনটি করে ইউনিট রয়েছে। এ হচ্ছে আমাদের সিঁড়ি এবং এ হলো আমাদের লিফট। এখানে সুন্দর একটি লবের জায়গা রয়েছে এবং এই পাশটা হলো ফ্রন্ট সাইড। আমাদের এখানে দুই দুটি ফ্ল্যাট রয়েছে এবং এই ফ্ল্যাটটি বিক্রি হবে। সো এটা হচ্ছে জাস্ট লিফটের ঠিক পাশে। এই ফ্ল্যাটে প্রবেশ করে আপনি এখানে সুন্দর একটি করিডোর পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে করিডোরটি এবং এখানে আপনারা একটি ড্রয়িং ও ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন। এ হলো আমাদের ড্রয়িং রুম এবং এ হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। এ হলো আমাদের master bedroom. Master bedroom master বেডরুমের সাথে আপনি একটা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন এবং ব্যালকনি পেয়ে যাচ্ছেন এবং এখানে হচ্ছে আরও একটি বেডরুম রয়েছে। মাস্টার বেডরুমের পাশে এখানে হলো কিচেনটি রয়েছে এবং এ হচ্ছে আমাদের কমন যে ওয়াশরুমটি রয়েছে ওয়াশরুমটি। এবং এই ড্রয়িং এবং ডাইনিংয়ের আগে যে করিডোর রয়েছে, করিডোরের পাশে এখানে সুন্দর একটি বেডরুম পেয়ে যাচ্ছেন। আপনারা এখানে চাইলে এটা সেকেন্ড বেড হিসাবে ইউজ করতে পারেন অথবা এটা গেস্ট রুম হিসাবে ইউজ করতে পারবেন। এই রুমের সাথে এখানে সুন্দর একটি ব্যালকনি রয়েছে, চমৎকার একটি ব্যালকনি রয়েছে। আপনারা এখানে একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন এবং এগারোশো পঞ্চাশ বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনি চমৎকার তিন তিনটি রুম পেয়ে যাবেন এবং ফুল ডে লাইট পেয়ে যাবেন। সরকারি তিতাস গ্যাস সুবিধাও পেয়ে যাবেন। সো এ হলো আমাদের একটি রুম। এখন আমরা আপনাদেরকে ড্রয়িং রুমটি দেখাচ্ছি। এ হলো আমাদের ড্রয়িং রুম। ড্রয়িং রুমে ওনারা সোফা দেওয়ার পরও একটি সিঙ্গেল বেডের ব্যবস্থা করেছে। সো আপনি আপনার বাসায় যদি ফ্যামিলি মেম্বার বেশি থেকে থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে এখানে একটি বেডও রাখতে পারবেন। এবং এখানে হচ্ছে ডাইনিং স্পেস করা রয়েছে। এই ডাইনিং স্পেসের পরে ওনার ফ্রিজ থেকে শুরু করে আরও অনেকগুলো জিনিস রাখা রয়েছে। বাসাটি ড্রয়িং ও ডাইনিং স্পেস যথেষ্ট সুন্দর এবং বড়। সো আমরা ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে সরাসরি মালিকের নাম ও ফোন নাম্বার দিয়ে দিব। আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে ফ্ল্যাটটি কেনার সুযোগ রয়েছে। কোনো ধরনের মধ্যস্থকারী ছাড়াই আপনি সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে আপনি গেস্ট যে ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটি পেয়ে যাচ্ছেন। এ বাসায় দুইটি ওয়াশরুম পেয়ে যাবেন এবং দুইটি ব্যালকনি পেয়ে যাবেন।
চলুন আমরা আপনাদেরকে যে মাস্টার বেডরুমটি রয়েছে মাস্টার বেডরুমটি দেখাই। এ হলো আমাদের মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে আপনি একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন এবং একটি অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন এবং এটা হলো রোড সাইড পড়েছে। এ হলো ব্যালকনিটি। ব্যালকনিটিও যথেষ্ট বড়। এখানে দুইটি ব্যালকনি যথেষ্ট সুন্দর এবং বড় সাইজের এবং প্রত্যেকটি রুমে ওনাদের ফার্নিচার থাকাতে আপনি বুঝতে পারবেন যে আসলে রুমগুলা যথেষ্ট স্ট্যান্ডার্ড সাইজ। ফার্নিচার থাকার পরও এনাফ স্পেস রয়েছে। এবং এখানে হলো অ্যাটাচ ওয়াশরুম, এখানে হাই কমোড রয়েছে। সো এই ছিল মাস্টার বেডরুম। এবং মাস্টার বেডরুম থেকে বের হয়ে এখানে হচ্ছে আপনার যেই কিচেনটি রয়েছে এবং এই পাশে আরও একটি রুম রয়েছে। এই রুমটিও রোড সাইড। এটা আপনি বাচ্চাদের জন্য একটি রুম করতে পারেন অথবা আপনি চাইলে এই রুমটি গেস্ট রুম হিসেবে ইউজ করতে পারেন। এবং এই রুমও সবসময় আপনারা আলো বাতাস পেয়ে যাবেন। আমরা প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি প্রত্যেকটি রুম যেন ভালোভাবে দেখা যায় এবং আপনি বাসা সম্বন্ধে যেন পরিপূর্ণ একটি ধারণা পেয়ে তারপর হচ্ছে বাসাটি দেখতে আসতে পারেন। এবং আমরা প্রত্যেকটা ভিডিওতে ফ্ল্যাটের প্রাইস ধারণা দিয়ে দিই, বাসার সকল সুযোগ সুবিধার ধারণা দিয়ে দিই। আমাদের এই এই হলো কিচেন। কিচেনটি সম্পূর্ণ ইন্টেরিয়র করা, উপরে এবং নিচে ইন্টেরিয়র করা রয়েছে এবং এখানে প্রিপেড মিটার লাগানো রয়েছে। তিতাস গ্যাসের যে প্রিপেড মিটার, সেই মিটার লাগানো রয়েছে। সো এই ছিল ফ্ল্যাটটি। আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই ফ্ল্যাটটি সম্বন্ধে ভালোভাবে ধারণা দেওয়ার জন্য। আশা করছি আপনার ফ্ল্যাটটি সম্বন্ধে ধারণা হয়েছে। তারপর আমরা একটু বলে রাখি, এ হলো মেইন ডোর। মেইন ডোরে থেকে এসে আপনি এখানে একটি বেডরুম পেয়ে যাচ্ছেন এবং মেইন ডোরের এখানে সুন্দর একটি প্যাসেজ রয়েছে। সো এই বেডরুমটির পরে এখানে ড্রয়িং স্পেস রয়েছে এবং ড্রয়িং স্পেসের পাশে এখানে ডাইনিং স্পেস রয়েছে। সুন্দর একটি ড্রয়িং ও ডাইনিং স্পেস, ফুল ডে লাইট আপনারা পেয়ে যাচ্ছেন।
এবং এ হলো ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের পরে এখানে হচ্ছে মাস্টার বেডরুম রয়েছে। এই বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এখানে আরও একটি বেডরুম রয়েছে। এই দুইটি রুম হচ্ছে ফ্রন্ট সাইড। এবং এ হলো আমাদের কিচেন। কিচেনে তিতাস গ্যাস সুবিধা রয়েছে। এবং এ হলো আমাদের যেই কমন ওয়াশরুমটি। সো এই ছিল ফ্ল্যাটের ভিডিও। আমরা চেষ্টা করছি আপনাদেরকে ভালোভাবে তুলে ধরার জন্য। এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে এই এগারোশো পঞ্চাশ বর্গফুটের স্বল্প ব্যবহৃত ফ্ল্যাটের ভিডিও দেখালাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের এই প্রজেক্টে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটি বেডরুম, দুইটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং ও কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা সরকারি তিতাস গ্যাস সুবিধাও পেয়ে যাচ্ছেন। এখন জেনে নেওয়া যাক এই ফ্ল্যাটের প্রাইস। আমাদের এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ষাট লক্ষ টাকা এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটি দেখতে অথবা এই ফ্ল্যাটটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে আপনারা ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা সরাসরি মালিকের নাম ও ফোন নাম্বার দিয়ে দিব। আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। এই ফ্ল্যাটের কাগজপত্র সব কিছু আপ টু ডেট রয়েছে। আপনারা চাইলে যেই কোনো ব্যাংক থেকে ফাইন্যান্স নিতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।